ভাঙ্গা স্টেশন রোডের মেরামতির দাবিতে ফের সড়ক অবরোধ। যে কোনো সময় বড় দুর্ঘটনা হওয়ার আশঙ্কা। শুকনো মরশুমেও সড়কের অবস্থা বেহাল। একাধিকবার আন্দোলনের পরও হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষের। ভাঙ্গা স্টেশন রোডের দুরবস্থায় সরব ব্যবসায়ী সহ স্থানীয় জনগণ।
জেলা প্রশাসন হায় হায়, ডিপার্টমেন্ট হায় হায়, জেলা প্রশাসন হায় হায়, ডিপার্টমেন্ট হায় হায়, জেলা প্রশাসন হায় হায়।
মরণ ফাঁদে পরিণত হয়েছে ভাঙ্গা স্টেশন রোড। এই রাস্তাটির মেরামতির কাজ অতি সত্বর আরম্ভ করার দাবি জানিয়ে ভাঙ্গা স্টেশন রোড অবরোধ গড়ে তোলেন স্থানীয় জনতা। নিজের অধিকার আদায়ের দাবি জানিয়ে রাস্তায় নামেন জনগণ। তারা অভিযোগ করে বলেন, নির্বাচন আসে, নির্বাচন চলে যায়, কিন্তু এই সড়কের রাস্তার হাল কখনোই ফিরে না। দীর্ঘদিন ধরে সংস্কারবিহীন অবস্থায় ভাঙা স্টেশন রোডের অবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছে। এ নিয়ে বেশ কিছুদিন ধরে সমস্যায় ভুগছেন সাধারণ জনগণ। এই সড়ক দিয়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ রোজ হাজার হাজার মানুষ চলাফেরা করছে। এই রাস্তা দিয়ে স্টেশন থেকে মাল পরিবহন করে শত শত পাথর বোঝাই লরি। আর এই গুরুত্বপূর্ণ সড়কটি বেশ কিছুদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে অনেকেরই আশঙ্কা। পূর্ত বিভাগের খামখেয়ালিপনায় ভাঙা স্টেশন রোডের পূর্ত সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে বলে অভিযোগ জনগণের। রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভাগীয় আধিকারিকদের চরম উদাসীনতায় এই রাস্তার এমন দুর্বিষহ অবস্থার জন্য দিনে দিনে ভেঙে পড়েছে এলাকার যোগাযোগ ব্যবস্থা। করিমগঞ্জ পূর্ত বিভাগ এইসবের প্রতি কোনো হেলদোল নেই বলে অভিযোগ উঠেছে। ফলে সংস্কারবিহীন হয়ে পড়া সড়কটি বেহাল দৈন্য দশায় পরিণত হয়ে পড়েছে বলে ভুক্তভোগী একাংশ জনগণ অভিযোগ করেছেন। এই রাস্তা দিয়ে বড় বড় গর্তের মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে দৈনন্দিন চলাফেরা করছেন আম জনতা। যদি শীঘ্রই এই রাস্তার কাজে হাত দেওয়া না হয়, তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেন।
আজকে ভাঙ্গা স্টেশন রোডে আমরা এখানে একটা পাবলিকরা মিলে একটা স্ট্রাইক ডেকেছি। তার কারণ হলো, বিগত 7 বছর থেকে আমরা এই রোডের দিয়ে জনসাধারণ, হাজার হাজার ছাত্রছাত্রী, স্কুল কলেজের এবং ব্যাংক কর্মী, পুলিশ কর্মী, পোস্ট অফিসের স্টাফ, রেল যাত্রীরা বিভিন্নভাবে চরমভাবে হেনস্থা হচ্ছি। আমরা জেলা প্রশাসনকে বারবার মেমোরেন্ডাম দিয়েছি, আমরা এখানে বসে আন্দোলন করেছি। ডিপার্টমেন্টের মানুষ এখানে সরজমিনে এসে আমাদের 15 দিনের টাইম দিয়ে গিয়েছিলেন যে 15 দিনের ভিতরে তোমাদের রোডটা মেরামত করে দেব। মেমোরেন্ডাম যখন দেওয়া হয়েছিল জেলা প্রশাসনকে, তিনি এই ভাঙ্গা এলাকার স্থানীয় মানুষদের কথা দিয়েছিলেন 3 দিনের ভিতরে এই রোডটার তিনি কাজ করে দেবেন। এমনকি আমরা বিগত কালে দেখেছি এই রোড দিয়ে আমাদের অসম সরকারের মাননীয় মন্ত্রী বিমল বরা মহাশয় গিয়েছিলেন। যাওয়ার সময় তিনি পরিদর্শনে ডিপার্টমেন্টকে বলে গিয়েছিলেন যে এই রোডের অতি সত্বর মেরামত করা হবে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে আজকে বিগত দিন থেকে হাজার হাজার মানুষ ভাঙ্গার মানে নির্যাতন হওয়ার পর এই রোডের কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? ডিপার্টমেন্ট কেন সরকারকে অবজ্ঞা করছে? মাননীয় মন্ত্রী বিমল বরা মহাশয়ের নির্দেশ উনি মানছেন না। এতটা সাহস ডিপার্টমেন্টকে কে দিয়েছে? জেলা প্রশাসনের কথা ওনারা শুনছেন না। তাই আজকে আমরা এখানে অনির্দিষ্টকালের জন্য এই রোডটা ব্লক করেছি। আমাদের প্রতিদিন আমাদের ভাই বোন ছাত্রছাত্রীরা এখানে রোডে পড়ে মানে হাত পা ভেঙে মরার চেয়ে আমরা এখানেই সব মরে যাব। যত সময় পর্যন্ত এই রোডের কাজ আরম্ভ হবে না, আমরা এখানে থাকবো। যদি মরতে হয়, প্রাণ দিতে হয়, এখানে আমরা দেবো। সবাইকে একমত?
যতদিনে আপনারা যে আন্দোলন করেছিলেন, তার কি কি কথা হয়েছিল?
আমরা যখন বিগত দিনে তোমার 21 মার্চ আমরা করেছিলাম 2022 সালের, তখন বিভাগীয় আধিকারিকরা এসে আমাদের বলে গিয়েছিলেন, আপনারা ব্লকটা ছেড়ে দিন, আমরা 15 দিনের ভিতরে আপনাদের কাজটা করে দেব। আজকে 21 মার্চ গিয়ে এখন ডিসেম্বর, এই বছরটা টোটাল 2022 বছর 23টা চলে গিয়েছে। তারপরেও ডিপার্টমেন্টের কোনো মানুষের হেলদোল নাই। আমার আশ্চর্য লাগে যে একটা মোস্ট ইম্পর্টেন্ট রোড আজকে ন্যাশনাল রোডের লগে, যদি বুঝতাম সেটা ভিতরে, তাহলে একবার মানতাম সেখানে ডিপার্টমেন্টের চোখ পড়ে না। আমাদের মাননীয় বিধায়ক যিনি আছেন, উনি প্রতিদিন এই রোড দিয়ে যাতায়াত করেন। আমাদের পুলিশ স্টেশনের পুলিশ কর্মীরা এই রোড দিয়ে যাতায়াত করেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।